আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আল্লাহ আমাদের কাছে কি চান? আমাদের আল্লাহ আমাদের কাছে কামনা করেছেন, হে আমার বান্দারা, তোমরা আগামী দিনের জন্য চিন্তা করো এবং মৃত্যুর পর যে কাল আসবে তার জন্য ভাবো, তবেই তোমার জীবনে ভারসাম্য প্রতিষ্ঠিত হবে। অন্যথায় ইসলামী জীবনের উপর যদি কোনো নেগাহবান না থাকে, তাহলে সিংহ এতটাই হিংস্র হবে, বাঘ এতটাই নির্দয় হবে, যতটা মানুষ জালেম হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কত মানুষ এমন আছে যে একটি দিবস শেষ করে যেতে পারল না। কত মানুষ এমন আছে যে সূর্য উদিত হতে দেখে, কিন্তু অস্ত যাওয়ার আগে নিজেই অস্তমিত হয়ে যায়। আগামী দিন তো পরে কথা, সমস্ত নবী 1,24,000 নবী এ বিষয়টির উপর ঐক্যবদ্ধ হয়ে মেহনত করে গিয়েছেন যে, লোকেরা তোমরা দুনিয়ার কথা ভাবো, দুনিয়াকেও দেখো, কিন্তু এমন ধারাই নয় যে মৃত্যুর পরে জীবন ধ্বংস হয়ে যাবে। প্রকৃত জীবন তো সেটা যেটি আগামীতে আসছে। হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোন আবু সুফিয়ান, আল্লাহর কসম, তুমি অবশ্যই মৃত্যুবরণ করবে, তারপর অবশ্যই তোমাকে উত্তীর্ণ করা হবে। তারপর তোমাদের যারা সৎকর্মশীল তারা জান্নাতে আর পাপিষ্ঠরা জাহান্নামে প্রবেশ করবে।